এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলের গোপন লিঙ্ক ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সামনে আনলেন মাদক ও নারী ঘটিত এক ভয়াবহ অভিযোগ। এবার ইলিয়াস হোসেনের কথায় হতবাক দেশবাসী। তার মানে আওয়ামী লীগ নেতাদের মতোই চরিত্রহীন আসিফ নজরুল। এর আগে ছাত্রলীগ, যুবলীগ আসিফ নজরুলের তিন বিয়ে নিয়ে কথা বললে সাধারণ মানুষ ডিফেন্ড করছেন। ছাত্রছাত্রীদের সাথে তার নাম জড়িয়ে নানা খবর প্রকাশ করা হলেও তার প্রতিবাদ করত ছাত্র জনতা। অথচ সেই তার নামেই এখন নারীবাজের অভিযোগ। আর অভিযোগটা তুলেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন, যার কোনো তথ্য খুব বেশি মিথ্যা হওয়ার সুযোগ নেই। এবং সেই ভিডিওতে তিনি আরও বলেছেন, ভারতের কথায় মুন্নিকে ছেড়ে দিয়েছেন আসিফ নজরুল। আওয়ামী লীগের হত্যা মামলার আসামিরা প্রকাশ্যে ঘুরছে, ধরা হচ্ছে না তাদেরকে, উল্টো তাদেরকে একের পর এক জামিন দেওয়া হচ্ছে। এবং তিনি শেষে আরও যুক্ত করেন, এত বড় সুযোগ পাওয়ার পরেও দেশটাকে সঠিক রাস্তায় আনতে পারলেন না, এ জাতি আপনাকে ক্ষমা করবে না স্যার। আসিফ নজরুল ভারতের দালাল। আকারে ইঙ্গিতে তিনি যেন এটাই বোঝাতে চেয়েছিলেন এদিন তার ভিডিওতে।